Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। আমি দাঁতটা তুলেছ একদম খুব ভালো আছি। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো যাই হোক, এখন কিন্তু সকাল সকাল এই যে তোমাদের দাদাভাইকে আমি দিতে এসেছিলাম। কেন? কারণ কি আমার কিন্তু স্কুলে যেতে হবে, গাড়ি লাগবে, এর জন্যে মানে ওকে দিয়ে চলে আসলাম।
এইমাত্র আসলাম এই যে ঘরে।
কারণ আজকে মেয়ের যে স্কুলে মানে লিভিং সার্টিফিকেট আনতে যাব।
আর এই ড্রেসটা তো বানিয়েছি, দেখানোই হয়নি তোমাদের কী কী বানিয়েছি। হ্যাঁ, বলেছিলাম যে একটা ব্লগে তোমাদের দেখাবো, এখনও ঠিকঠাক মতো সব রেডি হয়নি, তো রেডি হোক তারপরে তোমাদেরকে দেখাবো। আর আজকে যাবো মেয়ের স্কুলে সার্টিফিকেট আনতে। এখন এর জন্য এই ড্রেসটাই পরে নিয়েছি। আর আজকে একটা সুন্দর একটা জিনিস বানাবো, কেক। আমি মানে মানে আগেও বানিয়েছি, আর আজকেও একবার ট্রাই করব, দেখবো অন্যরকম হয় কি না। তবে তোমাদের সাথে শেয়ার করব কীভাবে কি বানাচ্ছি না বানাচ্ছি। চলো পরে কথা বলছি।
আর এই দেখো, আজকে তোমাদের সাথে একটা নতুন একটা রেসিপি যে আমি প্রথমবার বানাচ্ছি, তাও ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি, কেননা তোমরাও দেখো আমার সাথে সাথে যে আমি কীরকম ঠিক বানালাম না কি ভুল বানালাম। যাই হোক, এখানে একটা মানে যে বাটি নিয়ে নিয়েছি, বর্তন নিয়ে নিয়েছি, এখানে তো বর্তনই বলা হয়। তার মধ্যে কিন্তু আমি আধ বাটি মতো, হাফ বাটি মতো দই দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ বাটি ঘি, হাফ বাটির একটু কম ঘি দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি সুগার পাউডার, মানে চিনি মিক্সারটা করে রেখেছিলাম চিনির। তো এই তিনটে জিনিস কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর ময়দাটা আমি চেলে নেবো, যেহেতু কোনো কিছু যদি থাকে না থাকে এর জন্য কিন্তু আমি চেলে নেবো। তো ময়দাটা এক বাটি দেওয়ার পর আরও দু দু বড় টেবিল স্পুন, এই যে টেবিল স্পুনের, তো এই স্পুনসের দু স্পুনস কিন্তু আমি আরও বেশি দিয়েছি ময়দাটা। আর এখন দিয়ে দিয়েছিলাম আমি বেকিং পাউডার। তো সবটা আমি ভালো করে মিশিয়ে নেব। যদি দেখি যে অনেকটাই গাঢ় গাঢ় হয়ে গেছে তাহলে কিন্তু দুধ দেবো, না হলে কিন্তু আমি দুধ দেবো না। তো এটা তোমরা চাইলে জল দিয়েও বানাতে পারো, জল দিয়েও মানে হবে, কিন্তু আমি বানাইনি। তা আমি আমার মতো করে বানাচ্ছি, তোমরা চাইলে তোমাদের মতো করে বানাতে পারো। অনেকেই পারো কিন্তু কেক মেক বানাতে। আর আজকে আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম। তাই এখানে আমি দুধটা আগে থেকে গরম করে নিয়েছিলাম। আর এখানে আমি এক বাটি দুধ নিচ্ছি, যতটুকু পরিমাণ আমার এখানে দুধ লাগবে আমি ততটুকুই দেবো, মানে পুরোটা একবারে দেবো না, সব পুরোটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপরে কিন্তু আমি দেবো। এই দেখো আমি কিন্তু দুধটা দিয়ে অল্প অল্প করে দুধ দিয়েছি আর মিশিয়েছি, যেহেতু পাতলা যদি হয়ে যায় পরে আবার তো এর জন্য আমার কাছে কোনো কিছু ড্রাই ফ্রুট ছিল না, তো ছিল শুধু কাজু। ওই দেখো আবারও কিন্তু একটু দুধ দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করিয়ে নিচ্ছি হ্যাঁ চামচের সাহায্যে। হাত দিলে দেওয়াই যেত, তোমরা তোমরা যেভাবে কমফোর্টেবল মনে হবে সেইভাবে কিন্তু করো, বা আমার থেকে তো অবশ্যই তোমরা ভালো করতেই পারো না। আমি যেভাবে করলাম আজকে এইভাবে করে দেখো, খুব কম জিনিস লাগে আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানানো যায়। দুধ না হলেও চলবে, জল দিয়েও তোমরা কিন্তু কাজটা চালিয়ে নিতে পারো, যেহেতু দই রয়েছে ভিতরে। তো যাই হোক, আমার কাছে কিন্তু কেকের কোনো বাসন নেই যে কেক যে যেতে বেক হয়, তো সেই রকম কোনো বাসন নেই আমার কাছে। এরকম অ্যালুমিনিয়ামের এই গামলাটাই ছিল। তো এই অ্যালুমিনিয়ামের গামলাতে সবসময় ভালো হয়। আর আমার কাছে আমার কাছে তেল পাচ্ছিলাম না, তো আমি ঘি দিয়ে ঘি দিয়েই কাজটা চালিয়েছি, যেহেতু মানে নিচে লাগার সম্ভাবনা যদি না থাকে, মানে এর জন্য আমি ঘিটা আগে দিয়ে নিয়েছি। তারপরে একটু সামান্য মানে কি ময়দা দিয়ে না, তো আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা আমি কিন্তু কভার করে নিয়েছি ময়দা দিয়ে। তো যাই হোক, এই দেখো ময়দাটাও আমি দিয়ে নিয়েছি। আর এই দেখো কেকের ব্যাটারটা আমি কিন্তু এবার ঢেলে দিচ্ছি। আর পাত্রটা না, যেটা অ্যালুমিনিয়ামের পাত্রটা দেখছো, ওটা কিন্তু এরকম নোংরা নয়। আর ওদিকে কিন্তু আমি তাওয়া হিট করতে বসিয়ে দিয়েছি, নোংরা নয়, ওটা দেখতে এরকম হয়ে গেছে। আর ওটা খুব কম সময়ের জন্য ইউজ হয়, মানে ইউজ না হয় না হয় এরকমই বললেই চলে। এই দেখো আমি কিন্তু তাওয়াতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমি পুরো ঘড়ি দেখে অ্যালার্ম লাগিয়েছিলাম, পঁয়ত্রিশ মিনিট ব্রেক করতে দিয়েছি। তো দেখো খুব সুন্দর করে আমি কিন্তু কোনো কিছু দিয়ে মানে মানে তুলিনি, একা একাই দেখলাম কেকটা কিন্তু উঠে গেল বাটি থেকে না, একা একাই উঠে গেল। আর এই দেখো আমি এখানে দেখাচ্ছিলাম, মেয়ে ঠিক মতো ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, খুব খুবই স্পঞ্জ হয়েছে আর খুবই সুন্দর হয়েছে খেতে।
ভালো হবে না।
খাওয়াটা দেখাতে পারিনি, এই আর্ধেকটা কেটে না তোমাদের দাদাভাইয়ের কাছে নিয়ে গেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো এই দেখো আমি কিন্তু চলে এসেছি আর তোমার দাদাভাইয়ের দোকানে, আর ও কিন্তু ওখানে বসেছিল, আর মেয়ে কী একটা যেন বলছিল। যাই হোক, গাড়ি করে যাচ্ছে তো আমি কিন্তু মিউট করে দিয়েছি। আর পাশে কিছু বক্স চলছিল। যাই হোক, এই হচ্ছে আমাদের দোকান। তো ঠেলা গাড়ির ওপরে আমাদের মেশিনটা বসানো। তো এখন তো গোটানোর সময় হয়ে গেছে না, তো যাবতীয় চেয়ার টেয়ার যা যেগুলো ছিল সেগুলো কিন্তু ও তুলে রেখে এসছে। আর যেটাই আমি বসে আছি ওইটাই খালি রয়েছে, কেন এখন গোটাতে গোটাতে কিন্তু সন্ধ্যেটা লেগে আসবে। আর আজকে আমরা ভেবেছি বাড়িতে কোনো রান্নাবান্না করবো না, যেহেতু কেক রয়েছে। আর বাইরে থেকে কিছু যাই হোকটা কিনে তারপরে ঘরে চলে যাবো। আগে কিন্তু রান্নাবান্না কিছু নেই আর কি সন্ধেবেলা।
এসো না, এদিকে আয়,
তো এ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এ দেখো চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। তো অনেক দিন ধরে আসা হয় না, আর মেয়েকে নিয়ে, মেয়ের তো ছুটি এখন, যাই হোক ওরও একটু ঘোরার মন করে, কোথাও তো আর নিয়ে বেরোতে পারি না, এর জন্যে এই সমুদ্রের এই এখানটায় এসেছি একটু বসে হাওয়া খাবো।
এদিকে আয় বাবা, আসো।
আর খাবার দাবার বলতে মানে একটা দোকানে না ভেজ সব কিছু পাওয়া যায়, বড়াপাও থেকে শুরু করে সব কিছু ভেজ পাওয়া যায়, নুডলস পাওয়া যায়। তো ওখান থেকে আমাদের বড়াপাও আনা হয়েছে পাঁচটা, আর ফুটি আনা হয়েছে, হ্যাঁ ফুটি আনা হয়েছে। আর এটা দেখতে পাচ্ছ ওই মিকি মাউসের ওপরে কিন্তু আজকে মানে মেয়ে উঠবে বায়না করছিল, আর ওই গাড়িগুলোতে চড়বে বলে বায়না করছিল। তো সবগুলোটা তো আর ওঠানো হয় না, যে কোনো একটাই ওঠাবে ওর বাবা, দেখি কোনটায় ওঠায়, তোমাদের দেখাবো। তো যাই হোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। আর আমাকে কিন্তু ও বলেনি যে ইয়ে সমুদ্রে যাব করে ওখানে একটুখানি বসবো, তা সেই রকম হয়ে রেডিমেডি হয়ে যেতাম। তো আগে থেকে আমাকে কিচ্ছু বলেনি ও আগে যে যাবে মান্ডবী, এটা আমাদের নাম না, সমুদ্রের নাম মান্ডবী বিচ আর কি। তো যাই হোক এ দেখো এখানে কিন্তু এই ফটো তোলা হচ্ছিলো, ফ্ল্যাশ জ্বালিয়ে ফটো তোলা হচ্ছিলো। তোমার দাদাভাই বলছিলো দাও আমি তোমাকে তুলে দিই, তো আমি বললাম যে নাও আমাকে তোলো এখন, যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে আর কোথাও একটা আমাদের বেরোনো হয় না, এই খালি সমুদ্রের ধারে এসে বসা হয়, আর বাকি আর কোথাওই যাওয়া হয় না। আর দেখতে পাচ্ছ ঢেউগুলো কি সুন্দর আসছে না, দিনের বেলা হলে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে, চারিপাশের দিকে সবুজ আর সবুজ, আর আর এই ঢেউটা হেব্বি সুন্দর লাগে। দিনের বেলায় কোনো দিন যদি যাই কোনো সময় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো রাত্রিবেলা সচরাচর এদিকটায় মানে রাত্রে জল আসে না, আবার মাঝে মাঝে দেখি কি জল চলে আসে, জল শুকিয়ে কিন্তু কোথায় চলে যায়। আর ওই দিকটা দেখতে পাচ্ছ সব মানে মানে ওই দিকটা সব গাছপালা রয়েছে, আর যতদূর দেখা যাচ্ছে ততদূর কিন্তু লাইট দেওয়া রয়েছে। আর এখন এই যে মেয়ের বায়না, আমি কিছুতে উঠবো কিছুতে উঠবো, তো বলছিল গাড়িতে ওঠার জন্যে, তা আমি বলছিলাম না যে এই যে এই সব গাড়িগুলোতে উঠবে বলছিল। আমি বলছি দরকার নেই, এই সব গাড়িতে ওঠার দরকার নেই, ওই ও মানে ওই মিকি মাউসে উঠবে বলছিল, ওই যে ফোলানো যে আছে না খেলনার, তো ওটার নাম যা মিকি মাউসই বলে না কি বলে জানি না, যাই হোক। তো এখানে ও দাঁড়িয়েছিল দুই একটা ছবি তুলে নেওয়ার জন্যে, ছবি তোলার জন্যে আর কি। আর তোমার দাদাভাই একটাই দোষ, মানে কোথাও গেলে আগে থেকে বলবে না, বলবে তো মানে ঝটপট করে রেডি হতে হবে এই একটা, না আগে থেকে বলতেই পারে যে সেই রকমভাবে রেডিমেডি হয়ে যেতাম। বাড়ি পরা জামা পরেই চলে গেছি।
ওই দেখো, এই যে এইগুলোতে চড়বে। দশ থেকে পনেরো মিনিট হয়তো দেয়। তো এইগুলোতে উঠলে আমার মেয়ে খুব মজা পায়। তো আমরা দুটো তিনটে রিলস বানিয়ে নিয়েছি, সেই রিলসগুলো এখনও পোস্টই করা হয়নি। যাই হোক, ইনস্টাগ্রামে তোমরা যদি দেখে থাকো তাহলে দেখতে পাবে, ওখানে সুন্দর সুন্দর রিলস বানিয়েছি। আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে রিলস বানিয়েছি। আর এইদিকে দেখো এই ঘোড়াটা, এই ঘোড়াটার পিঠেও আগেও চড়িয়েছে, চড়েছিল আমার মেয়ে। আর এইদিকে দেখো আমাদের এই সমুদ্রের এই পাড়টা মানে বেশি বড় নয়, কিন্তু যেটুকুই আছে খুব সুন্দর লাগে। এই দেখো আমাদের কিন্তু ঘোরা কমপ্লিট, এখন কিন্তু আমরা চলে যাব ঘরে। ঘরে গিয়ে ওই যে বললাম রান্না টান্না কিছুই নেই, এখান থেকে খেয়ে নিয়েছি, বড়া পাও ফুটি সব কিছু খাওয়া হয়ে গেছে। আর বাড়িতে কেক রয়েছে, ওইটুকুই ব্যাস। আর মেয়েকে গিয়ে খাওয়াবো দুধ ভাত। তো চলো, ভালো লাগলে একটা লাইক করো।
যে ঘরে চলে এসেছি আর মেয়েকে খাওয়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, দুধ ভাত। আমার অটো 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 খেতে খেতে শুয়ে পড়ছে বেচারি। আর এখন দশটা বাজছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।